দাগানো সিরিজের চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম। তো দেখো কি বলছে, যে ক্লোরিনের কথা আমরা বলতেছিলাম, ক্লোরিন কি করছে, ক্লোরিন সর্বশেষ শক্তি স্তরে কি 60টা ইলেকট্রন থাকে, অর্থাৎ ক্লোরিন কি করবে এখন একটা ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক না? ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করবে, কারণ 17 আছে, একটা ইলেকট্রন গ্রহণ করলে কি হবে 18টা হবে। তো ক্লোরিন যখন একটা ইলেকট্রন গ্রহণ করে তখন কি হয়, যে তোমার একটা ইলেকট্রন গ্রহণ করতেছে তখন আমরা কি বলি এটা, যে এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করছে। আসলে কোভ্যালেন্ট বন্ডে আসলে কি বিষয়টা হয় এটা আমরা বুঝতেছি। যখন দেখো যে তাই একটা ইলেকট্রনে কি দুইজনের ঘাটতি, তাই দুটি ক্লোরিন পরমাণু কাছাকাছি এলে প্রত্যেকটি পরমাণু সর্বশেষ শক্তি স্তর থেকে একটি করে ইলেকট্রন এসে জোড়াবদ্ধ হয়ে এবং জোড়া মানে একই সাথে শেয়ার করে গঠন করে, এবং এই ইলেকট্রন জোড়া উভয় পরমাণু নিউক্লিয়াসের মাঝামাঝি অবস্থান করে, একে ইলেকট্রন ভাগাভাগি বা ইলেকট্রন শেয়ারিং বলা হয়, ঠিক আছে। দুইজনেরই কি ঘাটতি আছে এবং দুইজনই কি শেয়ারের মাধ্যমে নিজেদের মধ্যে কি স্থিতিশীলতা অর্জন করে, সমযোজী বন্ধন গঠন করে। এর ফলে উভয় পরমাণু তাদের সর্বশেষ শক্তি স্তরে 8টি করে ইলেকট্রন লাভ করে, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাস লাভ করছে, ঠিক আছে। ফলস্বরূপ কি হয় দেখো, দুটি ক্লোরিন পরমাণু নিউক্লিয়াসগুলো এক অপরের কাছ থেকে দূরে সরে যেতে পারে না, অর্থাৎ এক ধরনের বন্ধন আবদ্ধ। এ ধরনের বন্ধনকে আমরা বলি কি সমযোজী বন্ধন। অর্থাৎ দুটি অধাতব পরমাণু রাসায়নিক সংযোগের সময় অধাতব পরমাণু তাদের সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক ইলেকট্রনকে সরবরাহ করে এক জোড়া ইলেকট্রন তৈরি করে। এরপর এই এক জোড়া ইলেকট্রন উভয় পরমাণু শেয়ারের মাধ্যমে উভয় পরমাণুকে শেয়ার করছে, ঠিক আছে। আর আগে সোডিয়াম থেকে ক্লোরিনের মধ্যে কি ইলেকট্রন ত্যাগ করে দিত, ঠিক আছে। এই জিনিসটা বুঝতে হবে। আয়নিক বন্ধনের মাধ্যমে কি ইলেকট্রন গ্রহণ ত্যাগ বা বর্জন করে, আর এদের মধ্যে কি শেয়ার ঘটে সমযোজী বন্ধন, ঠিক আছে। দুইজনই শেয়ার করে যে বন্ধন গঠিত তাকে সমযোজী বন্ধন বলা হয়। ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলা হয়। যেমন দেখো, যে যৌগে সমযোজী বন্ধন থাকবে তাকে আমরা কি বলবো সমযোজী যৌগ। প্রতিটি সমযোজী বন্ধনে দুটি ইলেকট্রন অংশগ্রহণ করে। সমযোজী বন্ধনকে আমরা এরকম রেখায় প্রকাশ করতে পারি, ইলেকট্রন সমূহকে ডট বা ক্রস চিহ্ন দিয়ে আমরা প্রকাশ করি, খেয়াল রাখবা। ক্লোরিন অণুতে দুটি ক্লোরিন বিদ্যমান। ক্লোরিন অণুর সংকেত কি লেখছে দেখো Cl2। অনেক অধাতু অণু আকারে থাকে, যেমন দেখো হাইড্রোজেন অণু আকারে, অক্সিজেন O2 দেখছি, ঠিক আছে। এই যে নাইট্রোজেন, এরা আসলে কি সালফার, সালফার ভালো করে খেয়াল রাখবা, সালফারের সংকেত হচ্ছে S8, ঠিক আছে। এটা কি তোমার অধাতুর মতো অধাতু হিসেবে আচরণ করে, আর হচ্ছে গিয়ে তোমার যে অধাতব সমযোজী বন্ধন গঠন করে, এটা খেয়াল রাখবা। ফসফরাস, তারপরে ব্রোমিন, ঠিক আছে, আয়োডিন, ফ্লোরিন, সালফারটা খেয়াল রাখবা, সালফারটা পরীক্ষা বেশি আসে এমসিকিউতে। এখন দেখো বলছে কি হাইড্রোজেন অণুতে কীভাবে সমযোজী বন্ধন গঠন হয় এটা দেখাইছে, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, এখানে বিষয়টা চলে আসছে। এই দেখো হাইড্রোজেন পরমাণু কি ইলেকট্রন বিন্যাস কি দেখো 1s1 একটা ইলেকট্রন, ঠিক আছে। দুটি হাইড্রোজেন পরমাণু তাহলে কি করবে, যখন কাছাকাছি আসে উভয়ের মধ্যে কি শেয়ার করবে, বুঝতেছো।
এর ফলে গিয়ে কি তারা দুইটা ইলেকট্রন মধ্যে সমযোজী বন্ধন গঠন করে। এটাকে আমরা এইভাবে দেখাই আর কি, ঠিক আছে। আর ইলেকট্রনকে যদি এই যে একটা হাইড্রোজেন ইলেকট্রন, একটা হাইড্রোজেন ইলেকট্রন, এরা নিজেদের মধ্যে কি করছে বলো তো, এই যে এখানে এভাবে যদি দেখাই, এই একটা হাইড্রোজেনের ইলেকট্রন আর এটা একটা হাইড্রোজেনের ইলেকট্রন, ঠিক আছে, দুইটা হাইড্রোজেনের ইলেকট্রন তারা নিজেদের মধ্যে শেয়ার করছে, তখন কি হয়েছে দেখো দুইটা ইলেকট্রন হয়েছে, আর দুই কার ইলেকট্রন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা দুই হচ্ছে গিয়ে কে আমাদের হিলিয়ামের, হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের ইলেকট্রন অর্জন করছে, ঠিক আছে। এভাবেই তারা গঠন করে। এখানে এই জিনিসটাই দেখেছে, এটা হচ্ছে হাইড্রোজেন একটা, একটা হাইড্রোজেন দুই, হ্যাঁ দুইটা হাইড্রোজেন মিলে H2 গঠন করে, হাইড্রোজেনতে সমযোজী বন্ধন গঠন করছে। অক্সিজেন তো আবার দেখো কি হয়, অক্সিজেনকে 1s2 2s2 2p4, ঠিক আছে, মানে কি শেষ কক্ষপথে আমার কয়টা ইলেকট্রন আছে, 6টা আছে, তার মানে কয়টা ইলেকট্রনের ঘাটতি আছে দুইজনের মধ্যেই, দুইটা ইলেকট্রনের ঘাটতি আছে। তো তোমরা যদি দেখো শেষ কক্ষপথে এই যে দেখো 6টা ইলেকট্রন আছে, আর এই দুই, এই চার দুই, দুইজনে কি করবে তারা, এই যেহেতু দুইজনেরই ঘাটতি আছে দুইটা করে দিলে এই দুইটার মধ্যে কি শেয়ার করবে, ঠিক আছে, এই কারণেই কি তারা নিজেদের মধ্যে শেয়ার করে শেষ কক্ষপথে দেখো কি দুইজনেই ঘাটতি পূরণ করছে, ঠিক আছে। তো তাহলে শেষ কক্ষপথে কয়টা হইলো তোমার 8টা ইলেকট্রন হয়, হ্যাঁ শেষ কক্ষপথে 8টা হইলে কি তারা কি পূরণ করে, তারা হচ্ছে গিয়ে তোমার অক্সিজেন কি করলো তাইলে নিষ্ক্রিয় গ্যাস, কোন নিষ্ক্রিয় গ্যাসের নিয়নের ইলেকট্রন বিনিময় অর্জন, কারণ তার দুইজনের কি হলো 10 হইলো। এভাবেই তারা সমযোজী বন্ধন গঠন করে থাকে, ঠিক আছে। ইলেকট্রন কিসের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে। ওই যে অক্সিজেন মধ্যে খেয়াল রাখবা, অক্সিজেন মধ্যে ডাবল বন্ড থাকে, কেন ডাবল বন্ড থাকে এটা তো বুঝলে, যেমন দুই জোড়া, এক জোড়া ইলেকট্রনের শেয়ার ঘটে, ঠিক আছে, দুইজনে কি করছে দুইটা করে ইলেকট্রন দিছে, ঠিক আছে, টোটাল 4টা ইলেকট্রন থাকে আর কি, একটার মধ্যে দুইটা ইলেকট্রন থাকে একটা রেখায়, ঠিক আছে, টোটাল চারজন দুই জোড়া ইলেকট্রন আমাদের কি হয়েছে সমযোজী বন্ধন গঠন করছে। এক্ষেত্রে উভয় পরমাণু দুটি করে মোট 4টি ইলেকট্রন শেয়ার মাধ্যমে সমযোজী বন্ধন গঠন করে এবং এখানে বন্ধনের সংখ্যা হয় কি 2, বন্ধনের সংখ্যা 2 খেয়াল রাখবা এটা, কিন্তু ইলেকট্রন সংখ্যা কয়টা 4টা, একটা বন্ধনে দুইটা ইলেকট্রন থাকে, এটা মাস্ট খেয়াল রাখবা, একটা বন্ধনে দুইটা ইলেকট্রন থাকে, আর দুইটা বন্ধন আছে যেহেতু তাহলে 4টা ইলেকট্রন থাকবে, বুঝছো। আমরা একই অধাতব পরমাণু দ্বারা গঠিত তথা মৌলিক অণুসমূহের মধ্যে সমযোজী বন্ধন দেখলাম। মৌলিক অণু ছাড়াও একাধিক ভিন্ন অধাতব পরমাণু দ্বারা গঠিত অণুতেও সমযোজী বন্ধন দেখতে পাওয়া যায়। যেমন দেখো পানি, পানির সংকেত কি বলতো? পানির সংকেত হচ্ছে H2O। H2O মানে কি দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন। তো এদের মধ্যে পানিতে কি সমযোজী বন্ধন গঠন কেমনে গঠন হয় দেখো, পানি অণুতে অক্সিজেন পরমাণু তার সর্বোচ্চ শক্তি স্তরে একটি করে ইলেকট্রন প্রত্যেক হাইড্রোজেন পরমাণুর একটি করে ইলেকট্রনের সাথে শেয়ার করে। এভাবে দুটি OH সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে পানি অণু গঠন করে। এই যে দেখো এটা একটা হাইড্রোজেন, এটা একটা হাইড্রোজেন আর এটা একটা হাইড্রোজেন আর এটা হচ্ছে অক্সিজেন। অক্সিজেনের শেষ কবজে 1 2টা 4টা 5টা 6টা ইলেকট্রন আছে। তো তার কি হয়, তার অক্সিজেনের দেখো আরও দুইটা ইলেকট্রন হইলে কি হবে, এটা নিষ্ক্রিয় গ্যাস, হ্যাঁ, নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করবে। আবার হাইড্রোজেনের ক্ষেত্রে একটা কথা দেখো, হাইড্রোজেন আছে একটা ইলেকট্রন, সবাই কি চায়, নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায় বা স্থিতিশীল হইতে চায়। হাইড্রোজেন কি করতেছে তাহলে দেখো, হাইড্রোজেন হচ্ছে গিয়ে কি একটা তোমার ইলেকট্রন আছে, আর আরেকটা ইলেকট্রন হইলে কি কি সেই হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে না। এই কারণে একটা হাইড্রোজেন এই অক্সিজেন একটা ইলেকট্রনের সাথে অ্যাড হয়, আর এই আরেকটা হাইড্রোজেন এই একই অক্সিজেনের আরেকটা ইলেকট্রনের সাথে এক হয়। তাইলে এখানে কি সে দুইটা শেয়ার করছে আর কি। তাইলে দুইটা তোমার কি করে, দুইটা হাইড্রোজেন একটা পুরো একটা অক্সিজেনের দুইটা ইলেকট্রনের সাথে শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে। এই জিনিসটাই বলছে যে OH, এখানে কি একটা OH বন্ধন আর এটা হচ্ছে আরেকটা OH বন্ধন, ঠিক আছে। তার মানে এখানে কত আছে, চারটা ইলেকট্রন আছে, ঠিক আছে। এভাবেই পানি অণু সমযোজী বন্ধন গঠন করে, দুটি OH সমযোজী বন্ধনের মাধ্যমে পানি অণুতে সমযোজী বন্ধন গঠিত হয়। H2O বা পানি অণুতে, ঠিক আছে, অক্সিজেন পরমাণু দুই জোড় ইলেকট্রন, অর্থাৎ চারটি ইলেকট্রন এখানে কোনো বন্ধন গঠন করেনি, কিন্তু প্রয়োজন হলে চারটি ইলেকট্রন বন্ধন গঠন করতে পারে। এই যে দেখো চারটাই, বাকি দুইটা করে চারটা ইলেকট্রন আছে আর কি, ঠিক আছে। এরা মুক্ত জোড় হিসেবে থাকে। আর ওটা হচ্ছে এগুলো আমরা পরবর্তীতে দেখবো, মুক্ত জোড় আর বন্ধন জোড় বলে একটা কথা আছে, ওগুলো সামনে আস্তে আস্তে আসবে। এগুলা যেগুলো হচ্ছে গিয়ে বিক্রিয়া অংশ ইয়ে তোমার অংশগ্রহণ করে নাই তাই বন্ধনে, এরা হচ্ছে গিয়ে মুক্ত জোড় ইলেকট্রন হিসেবে থাকে, ঠিক আছে। অক্সিজেন এখানে কি এক জোড়, হ্যাঁ দুই জোড়া বা চারটি মুক্ত ইলেকট্রন আছে, চারটি ইলেকট্রন মুক্ত জোড় হিসেবে আছে। এখন দেখো অক্সিজেন পরমাণু সমযোজী এবং আয়নিক উভয় প্রকার যৌগ গঠন করলেও সোডিয়াম পরমাণু কখনোই সমযোজী যৌগ গঠন করে না। সোডিয়াম পরমাণু সবসময় আয়নিক যৌগ গঠন করে। কারণ হিসেবে বলা যায় অক্সিজেন পরমাণু কোনো মৌল থেকে দুটি ইলেকট্রন গ্রহণ করলেও ওই মৌলের সাথে আয়নিক বন্ধন তৈরি করে, আবার কোনো মৌলের সাথে দুটি ইলেকট্রন শেয়ার করে ওই মৌলের সাথে কি সমযোজী বন্ধন তৈরি করে। আমরা একটু আগে দেখছিলাম ম্যাগনেসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে, এগুলো আয়নিক বন্ধন গঠন করছিল। আর এখানে আমরা কি দেখতে পাইতেছি যে পানি অণুটা যখন দেখতে পাইতেছি, পানি অণুর ক্ষেত্রে দেখলাম আমরা কি, তো আমরা দেখলাম যে সমযোজী বন্ধন গঠন করতেছে। তাহলে তোমাকে যদি পরীক্ষা বলে নিচের কোন মৌলটি আয়নিক এবং সমযোজী উভয় হিসেবে আচরণ করে, তাহলে তোমরা অবভিয়াসলি বলবা কি অক্সিজেন, এবং উদাহরণগুলো দেখায় দেবে। ইলেকট্রন বিন্যাস দেখা বা চিত্র আঁকবা, একটু ডায়াগ্রামগুলো বারবার প্র্যাকটিস করলে তোমাদের জন্য খুবই ভালো হবে। তারপর কি বলছে দেখো, সোডিয়াম পরমাণু সবসময় ইলেকট্রন ত্যাগ করে কোনো মৌলের সাথে আয়নিক বন্ধন তৈরি করে, কিন্তু সোডিয়াম পরমাণু কোনো মৌলের সাথে ইলেকট্রন শেয়ার করে সমযোজী বন্ধন গঠন করে না। সমযোজী বন্ধন বিশিষ্ট মৌলিক পদার্থের অণুকে nitrogen, oxygen, fluorine, bromine, iodine সমযোজী অণু এবং সমযোজী বন্ধন বিশিষ্ট যৌগকে সমযোজী যৌগ অণু, methane, carbon dioxide, hydrogen fluoride, ammonia ইত্যাদি, ঠিক আছে।
অনেক সমযোজী অণু স্বাভাবিক তাপমাত্রা, ঠিক আছে, নর্মাল টেম্পারেচার আর কি, যে 25 ডিগ্রি সেলসিয়াস বা কক্ষ তাপমাত্রায়। আর আমরা হচ্ছে চাপ বলি, 1 ATM চাপ বলি আর কি, গ্যাসীয় অবস্থায় থাকে। যেমন দেখো কার্বন ডাইঅক্সাইড গ্যাস, অ্যামোনিয়া হচ্ছে একটা গ্যাস, অক্সিজেন কি গ্যাস, নাইট্রোজেন, এগুলো কি সবসময় এগুলো হচ্ছে কি তুমি গ্যাস হিসেবে বা ক্লোরিন গ্যাস ইত্যাদি। আবার কিছু সমযোজী অণু স্বাভাবিক তাপমাত্রা চাপে তরল অবস্থায় বিরাজ করে। আমরা এগুলো কি দেখলাম যে আমরা তো জানি গিয়ে কি তোমার পদার্থ, একটা পদার্থ কি হিসেবে থাকতে পারে বলো তো? একটা পদার্থ আমরা জানি পদার্থ অবস্থা যখন তখন কি বিভিন্ন স্টেটে থাকতে পারে। পদার্থ সাধারণত তিনটাই অবস্থায় থাকে, গ্যাসীয়, আর একটা কি কঠিন, তরল, আর একটা কি গ্যাসীয় অবস্থা। আমরা গ্যাসীয় অবস্থায় কারা থাকে দেখলাম, কোন যৌগগুলা, ঠিক আছে, কোন সমযোজী যৌগগুলা। আবার স্বাভাবিক তাপমাত্রা চাপে কারা কি তরল অবস্থায় থাকে, এটা দেখো পানি, তারপরে ইথানল, এটা হচ্ছে একটা ইথানল মানে কি কোন সাথে ওইচ থাকার মানে হচ্ছে অ্যালকোহল, এটা খেয়াল রাখবে, এবং কিছু কি কঠিন অবস্থায় থাকে, ঠিক আছে, এটা হচ্ছে কি কি ন্যাপথলিন, ঠিক আছে।